এখন আজকের ক্লাসটা খেয়াল করবা ভালোভাবে। আজকের ক্লাসের গ্রামারের একটা ক্লাস, কিন্তু ক্লাসটার মধ্যে কি কি আছে ব্যাপারটা আগে বুঝো, তারপরে ক্লাসের গুরুত্ব সম্পর্কে তুমি বুঝবা। দেখো, আজকে আমরা আলোচনা করব মডেল। হ্যাঁ, এই বিষয়গুলো জাস্ট কিছু শব্দের ব্যবহার এতটুকুতে সীমাবদ্ধ না। আমাদের বিশেষ করে আমাদের যে রাইটিং আছে, হ্যাঁ, তো রাইটিং এর ক্ষেত্রে লেখার মেজাজ অ্যাকর্ডিং টু সিচুয়েশন, কোন জায়গায় কোন শব্দ ব্যবহার করলে অ্যাকচুয়াল মিনিংটা আসবে, এই ধরনের বিষয়টাতে অনেক গুরুত্বপূর্ণ কতগুলো কথা এখানে আছে রাইটিং এর জন্য। তারপরে হচ্ছে আমাদের এখানে যে কোনো একটা নিয়োগ পরীক্ষায় একেবারে সেকেন্ড ক্লাস থেকে শুরু করে যেগুলো গুরুত্বপূর্ণ নিয়োগ পরীক্ষা BCS পর্যন্ত সবগুলো পরীক্ষায় Translation কিন্তু থাকে। একেবারে মনে করো সেকেন্ড ক্লাস জবের মধ্যে গুরুত্বপূর্ণ এসআই একটা এখন নিয়োগ আসছে, কালকে রাতে আমি একটা লাইভ করছিলাম। এই সেকেন্ড ক্লাস জব থেকে টপ ক্লাস জব যত উপরে যাবে তত Translation কঠিন আসবে। তো ট্রান্সলেশনেও এই আমাদের এই মডেল অক্সিলারি ভার্বগুলোর ব্যবহারগুলো অনেক গুরুত্বপূর্ণ। দ্বিতীয় তৃতীয়ত হচ্ছে আমাদের এমসিকিউ। এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন যখন কঠিন আসবে তখন এখান থেকে প্রশ্ন আসবে, আমি বুঝতে পারছি? তো যে কোনো একটা কথা গতানু গতানুগতিক ভাবে am is are was were দিয়ে না বলে কোন এই ধরনের শব্দগুলো দিয়ে ব্যবহার করে ফিলিংসটাকে, অ্যাকচুয়াল ফিলিংসটা প্রকাশ করার যে একটা ব্যাপার, এটা এখানে আজকের ক্লাসে আসবে। বুঝতে পারছি? এখন আমি তোমাকে প্রথমে বুঝাই মডেল অক্সিলারি বিষয়টা কি। হুম, মডেল অক্সিলারি বিষয়টা হচ্ছে, ধরো আমি লিখলাম মনে করো I am watching television, একটা সেন্টেন্স। আগে বেসিকটা বুঝো। আমি লিখলাম I have watched television, আরেকটা সেন্টেন্স লিখলাম। আবার লিখলাম কি, I do not watch T V.
তিনটি সেন্টেন্সে তিনটি আলাদা আলাদা অক্সিলিয়ারি আছে না? To be verb, to have verb এবং টু do verb, তিনটে অক্সিলিয়ারি ভার্ব। এরা হচ্ছে সাধারণ অক্সিলিয়ারি, ঠিক আছে? ইংরেজিতে টোটাল অক্সিলিয়ারি ভার্ব আছে চব্বিশটি, এর মধ্যে এগারোটি অক্সিলিয়ারি ভার্ব হচ্ছে মৌলিক অক্সিলিয়ারি ভার্ব, বাকি তেরোটি অক্সিলিয়ারি ভার্ব হচ্ছে মোডাল অক্সিলিয়ারি। এটা জাস্ট একটা তাত্ত্বিক কথা বললাম। এখানে যে অক্সিলিয়ারি ভার্ব গুলো লিখেছি এরা হচ্ছে মৌলিক মডেল, মৌলিক অক্সিলিয়ারি ভার্ব। সাধারণত অক্সিলিয়ারি হিসেবে তুমি যাদেরকে চিনো, এদের বৈশিষ্ট্যটা হচ্ছে এরা বাক্যের মধ্যে আসবে কিন্তু তারা অর্থ প্রকাশ করবে না। ইভেন তাদের অর্থ যদি তুমি প্রকাশ করো বাক্যের অর্থ নষ্ট হবে। যেমন এখানে এখানে অক্সিলিয়ারি ভার্ব হচ্ছে বি ভার্ব, এখানে অক্সিলিয়ারি ভার্ব হচ্ছে have verb, এখানে অক্সিলিয়ারি ভার্ব হচ্ছে কি ভার্ব? Do verb. এটার অর্থ হচ্ছে কি হওয়া, এটার অর্থ হচ্ছে আছে, আর এটার অর্থ হচ্ছে কি করা। এদের যে এই আক্ষরিক অর্থ আছে, এই অর্থগুলো যদি তুমি বাক্যের মধ্যে করো তাহলে বাক্যের অর্থটা নষ্ট হবে। আমি হই, দেখেছি বা দেখছি বা দেখিতেছি টিভি, তাহলে হই অর্থ যদি করো বাক্যের অর্থ নষ্ট হবে। আমি তখন যদি এই শব্দের অর্থ করতে গেলে তখন আমি অর্থ হবে না, তখন অর্থ হবে আমার। আমার আছে, দেখেছিলাম টিভি, তার অর্থ নষ্ট হচ্ছে। আমি করি না দেখি টিভি, অর্থ যদি করি বাক্যের অর্থ কি হয়? নষ্ট হয়। বলো না, বাক্যের অর্থ কি হয়? কোশ্চেন হচ্ছে স্যার তাহলে যদি অর্থই না দেয় তাদের বাক্যের মধ্যে কাজটা কি? কাজ হচ্ছে, এই মন দিয়ে শুনবা, বইতে তো এসব কথা লেখা থাকবে না। জিনিসটা যদি বুঝে যাও তাহলে তুমি আরো অনেক কিছু তোমার সেন্স থেকে এমনিতেই শুদ্ধ বের হবে, অশুদ্ধ বের হবে না। আন্দাজটা, অনুমানটা, অ্যাজাম্পশনটা, একিউরেসি বাড়বে। অশুদ্ধ কল্পনা তুমি করবে না, তোমার কল্পনা থেকে যা আসবে তুমি অনুমান করে যে উত্তর দিবে, উত্তরের মধ্যে শুদ্ধতা চলে আসবে যদি বেসিক জায়গা ক্লিয়ার থাকে। যেমন এখানে এম কেন আসছে? এম আসছে, এই বাক্যটা ছিল এরকম, I watch TV. এখন আমি এই যে কাজ, এই কাজ চলমান বুঝাবার জন্য আমার আইএনজি দরকার। চলমান বোঝাবার জন্য কি দরকার? এখন আইএনজি কে আমি দিলাম কেন? কাজটি চলমান বোঝাবার জন্য। তাহলে বাক্যটা হওয়া দরকার ছিল I watching TV.
I watching T V. এখন কাজটি চলছে বোঝাতে আইএনজি যথেষ্ট, কিন্তু আইএনজিটা আনার পরে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। সমস্যাটা হচ্ছে আইএনজি যুক্ত কোনো শব্দ এভাবে একটা বাক্যে ফাইনাইট ভার্ব হতে পারে না। কি হতে পারে না? হুম, তাহলে একটা বাক্যের মধ্যে তো একটা ফাইনাইট ভার্ব দরকার। এই জন্য ফাইনাইট ভার্বের নেসেসিটি ফুলফিল করার জন্য এখানে একটা কি আনছি? বি ভার্ব আনছি। বি ভার্বটাকে এই সাবজেক্টের সাথে উপযুক্ত করে বি ভার্ব থেকে আমরা কি বসাচ্ছি? এম বসাচ্ছি। তাহলে এই শব্দটা এম শব্দটা ফাইনাইট ভার্বের নেসেসিটি ফুলফিল করতে আসছে, অর্থ দিতে আসে নাই, অর্থ প্রকাশে সে আসে নাই। বুঝতে পারছি? দ্বিতীয় বাক্য। এখন দেখো, এই ওয়াচড শব্দটা কিন্তু পাস্ট পার্টিসিপল। কি পার্টিসিপল? এটা কিন্তু পাস্ট ফর্ম না, এটা তো তুমি জানোই, কারণ হ্যাভ এর পরে ভি থ্রি বসে, হ্যাভ এর পরে ভার্বের কয় নাম্বার ফর্ম বসে? V three. তাহলে এটা পাস্ট পার্টিসিপল। যেভাবে প্রেজেন্ট পার্টিসিপল, আইএনজি যুক্ত শব্দ present participle, present participle auxiliary ছাড়া অশুদ্ধ, ঠিক সেভাবে পাস্ট পার্টিসিপল অক্সিলিয়ারি ছাড়া অশুদ্ধ। আর এক্সপ্রেশন যেহেতু অ্যাক্টিভ, এখানে যদি আমি এম দিতাম তাহলে এক্সপ্রেশনটা প্যাসিভ হয়ে যেত, ঠিক না? এই জন্য আমরা অক্সিলিয়ারি হিসেবে আনছি কাকে? হ্যাভকে। আবারও বলো, এটা কি পার্টিসিপল? এটা কি পার্টিসিপল? পার্টিসিপল গুলো কি ভার্ব? না। পার্টিসিপল গুলো কি না? পার্টিসিপল গুলো ভার্ব হওয়ার জন্য অক্সিলিয়ারি ভার্বের সহযোগিতা লাগে। বুঝতে পারছি? ঘটনা ওখানেই। তাহলে পাস্ট পার্টিসিপলের জন্য হ্যাভ আনছি, প্রেজেন্ট পার্টিসিপলের জন্য বি ভার্ব আনছি। এই বাক্যটাতে তাহলে স্যার do কেন আসছে? এখানে তো কোনো পার্টিসিপল নাই, এটা তো ভার্বের বেস ফর্ম, এটা তো ফাইনাইট ভার্ব হচ্ছে। এখানে কেন আনছি? এখানে একটা নট দেখতে পাচ্ছ না? নট হচ্ছে অ্যাডভার্ব। Not হচ্ছে কি? এই অ্যাডভার্বটা এটা একটা ল্যাংড়া শব্দ, খোঁড়া, পায়ে সমস্যা আছে। এই নট কখনো একা বসতে পারে না, নট বসানোর জন্য অক্সিলিয়ারি লাগে। এই একমাত্র অ্যাডভার্ব যাকে যাকে যার বিশুদ্ধতার জন্য একটা অক্সিলিয়ারি ভার্ব ব্যবহার করতে হয়। Remember for that particular word কথাটা। তাহলে নট বসাতে কি লাগে? অক্সিলিয়ারি লাগে। যেমন এই বাক্যটাকে নেগেটিভ করার জন্য আমরা শুধু এখানে একটা নট বসিয়ে দিলে হবে, এই বাক্যটাকে নেগেটিভ করার জন্য এখানে নট বসিয়ে দিলে হবে। এই দুইটা নেগেটিভ এত সহজে কেন হলো? কারণ আগে থেকেই অক্সিলিয়ারি আছে, বুঝতে পারছি? কিন্তু এখানে যদি আমি ডু বাদ দিই, শুধু নট দিই, অক্সিলিয়ারি কি আছে? নাই। তাহলে এখানে এই ডু আসছে কাকে বৈধতা দেওয়ার জন্য? নটকে। এখানে বাক্যে আর কোনো তার অর্থ নাই। তার মানে সাধারণ যারা অক্সিলিয়ারি তাদের বৈশিষ্ট্যই হচ্ছে তারা বাক্যে অর্থ প্রকাশ করবে না। বুঝতে পারছি? আচ্ছা, এবার দেখো, এবার দেখো আমি একটা বাক্য লিখলাম, I can watch T V.
I can watch T V. এখানেও একটা কি আছে? অক্সিলিয়ারি ভার্ব আছে, এবং এটার অর্থ কি? হ্যাঁ, পারা। তাহলে এখানে আমির সাথে যুক্ত করে আমি আমি পারি লিখলাম, তার মানে এখানে ক্যান শব্দের যা অর্থ তা প্রকাশ করছে, ক্যান শব্দের যা অর্থ তা কি করছে? প্রকাশ করছে। তার মানে সাধারণ অক্সিলিয়ারি ভার্বের সাথে মডাল অক্সিলিয়ারির পার্থক্য বুঝে গেছে। মডাল অক্সিলিয়ারি শব্দটা মোডাল, দেখো M O D A L, এই শব্দটা আসছে কোত্থেকে জানো? এই শব্দটা আসছে মুড থেকে। এই শব্দটা আসছে কোত্থেকে? মুড থেকে। মুড মানে কি? ভাব। তাহলে ভাব, ভাব, ভাব শব্দটার অর্থ কি? ভাব বুঝিয়ে লেখো, অর্থ বুঝিয়ে লেখো, ঠিক না? আচ্ছা, তাহলে এই অক্সিলিয়ারি গুলো মুড থেকে আসছে, মডেল না, মোডাল। মুড থেকে মোডাল, অর্থাৎ যে সমস্ত অক্সিলিয়ারি মুড প্রকাশ করে, অর্থ প্রকাশ করে, অর্থাৎ তার অর্থের মধ্যে, শব্দের মধ্যেই তার সংজ্ঞাটা আছে। অর্থাৎ এমন অক্সিলিয়ারি যা অর্থ প্রকাশ করবে, অর্থ প্রকাশকারী অক্সিলিয়ারি ভার্ব। যে ভার্বটা অক্সিলিয়ারি সে তো সাপোর্ট দেওয়ার জন্য আসছে, সে তো কোনো অর্থ দিবে না, কিন্তু এটা এমন অক্সিলিয়ারি যারা কি প্রকাশ করে। তাহলে মোডাল শব্দটা আসছে কোত্থেকে? মুড, মুড অর্থ কি? এই হচ্ছে কথা। তাহলে ইংরেজিতে ইংরেজিতে কয়টা অক্সিলিয়ারি ভার্ব আছে? চব্বিশটি। মৌলিক মডেল অক্সিলিয়ারি কয়টা? আর বাকি মডেল অক্সিলিয়ারি হচ্ছে তেরোটা। আচ্ছা, মডেল অক্সিলিয়ারির ক্ষেত্রে আর একটা বিষয় মাথায় রাখতে হবে। দেখো, আমি যদি ব্যাপারটাকে এভাবে লিখি, অক্সিলিয়ারি অক্সিলিয়ারি দুই প্রকার, হ্যাঁ, তাহলে আমি এখানে লিখলাম বেসিক অক্সিলিয়ারি ভার্ব, তারপরে হচ্ছে কি মডেল অক্সিলিয়ারি ভার্ব। যদিও অক্সিলিয়ারি ভার্বের আরো একটা প্রকার আছে, যেমন এখানে অক্সিলিয়ারি ভার্বের আরেকটা প্রকার আছে, ওটা হচ্ছে এমফ্যাটিক অক্সিলিয়ারি, এমফ্যাটিক অক্সিলিয়ারি। আবার মডেল অক্সিলিয়ারি দুই প্রকার, হ্যাঁ, মডেল অক্সিলিয়ারি একটাকে বলবা তুমি মডেল, আর একটাকে তুমি বলতে পারো সেমি মডেল। অর্থাৎ কতগুলো আছে মৌলিক মডেল অক্সিলিয়ারি ভার্ব, আর কতগুলো শব্দ আছে যারা মৌলিক মডেল অক্সিলিয়ারি না, কিন্তু তারা মডেল অক্সিলিয়ারির মতো আচরণ করে ব্যবহার হয়। তাহলে সেমি মানে মতো, সেমি শব্দের অর্থ কি? মতো। তাহলে মৌলিক মডেল অক্সিলিয়ারি এবং semi modal auxiliary. Emphatic auxiliary ভার্বটা নিয়ে অনেকের প্রশ্ন থাকবে, ওটা বলে দিচ্ছি। ওটা হচ্ছে মূলত do, did এবং ওই যে ডাস, এই তিনটি শব্দ কখনো কখনো বাক্যের মধ্যে অর্থের উপর জোর প্রদান করার জন্য আসে, তখন তাদেরকে বলা হয় এমফ্যাটিক অক্সিলিয়ারি ভার্ব। যেমন ধরো আমি বললাম I believe that you can. আমি বিশ্বাস করি তুমি পারবা। এখানে আমার বিশ্বাসের উপর জোর প্রদান করার জন্য আমি একটা কাজ করলাম, আমি বললাম I do believe that you can, I do believe that you can. এখানে তুমি খেয়াল করে দেখো, বিলিভ শব্দের কোনো অক্সিলিয়ারির দরকার নেই, কারণ বিলিভ একটা কি ভার্ব? Finite verb. Believe একটা ফাইনাইট ভার্ব এবং সরাসরি সে ফাইনাইট ভার্ব হওয়ার যোগ্যতা তার মধ্যে সবকিছু আছে, আইএনজি নাই এবং ওখানে নট দরকার নাই, এখানে অন্য কোনো ঝামেলা নাই, যার জন্য আমার একটা ডু লাগবে। এই ডুটা আসছে শুধুমাত্র অর্থের উপর কি প্রদান করার জন্য, জোর প্রদান করার জন্য। অর্থের উপর জোর প্রদান করার জন্য এই তিনটি শব্দকে আমরা ব্যবহার করি। তখন তাদেরকে আমরা টু do verb না বলে তখন তাদেরকে আমরা বলবো এমফ্যাটিক অক্সিলিয়ারি ভার্ব, এমফ্যাটিক অথবা এমফাসাইজিং অক্সিলিয়ারি ভার্ব। অথবা এই শব্দটা যদি কোথাও এভাবে থাকে, যদি শব্দটা এভাবে থাকে ইন্টেন্সিভ অক্সিলিয়ারি, সমস্যা নাই তো, ইন্টেন্সিভ যে অর্থ এমফ্যাটিকও একই অর্থ। আচ্ছা, তাহলে এই এমফ্যাটিক অক্সিলিয়ারির কাজ কি? বাক্যের মধ্যে জোর প্রদান করা। এমফ্যাটিক অক্সিলিয়ারি বলতে কাদেরকে বোঝায়? Do, ডাস এবং did. Do, ডাস এবং ডিড. এখন আসুন তাহলে অক্সিলিয়ারি ভার্ব, মডাল অক্সিলিয়ারি কয় প্রকার আবার?